আজকে আমনে করে রাইন্দা দেখামু হয়েছে বরিশালের। আমাগো বরিশালে এই রুটি ঝোল অনেক বেশি পছন্দ, সবাই অনেক বেশি পছন্দ করে। আজ হেই এই রাইন্দা দেখামু আমনে করে। যদিও আমি রুটি মুডি বানাইতে পারি না ভাই, আর যার লেগে রুটির ভিডিও আমি দেখাই নাই, কোনো রকম একটুখানি দেখাইছি। এই যে রুটি ঝোল বানান এককালে সহজ। এই যে প্রথমেই হয়েছে যে তেল মশলা দিয়ে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, যে না যেমনে যা মশলা আছে, আবার বেশি মশলা দিয়েন না, আপনারা দেখতে থাকেন। এই এরম সব মশলা দিয়ে ইচ্ছা মতো কষাই নেবেন। একটু দারচিনি, এলাচ, তেজপাতা এগুলোও দেবেন। এই সব কিছু দিয়ে মশলাটারে ইচ্ছা মতো কষাইবেন। মনে করবেন যে এখানে আপনার সবচেয়ে শত্রু যে যারে আপনি পছন্দ করেন না, হ্যারে কষাইতে আছেন, হেই জিত লইয়ে কষাইবেন। কষাইতে কষাইতে এককালে যে কালে দেখবেন তেলটা উপরে উঠতে গেছে, হেই কালো এর মধ্যে গোস্ত ছাড়িয়ে দেবেন। গোস্তগুলো আগে থেকেই আমি ধুইয়ে রাখছি, হের লেগে কিছু দেখাইলাম না। গোস্তগুলো দিয়ে সুন্দরভাবে আবার একটু কষাই লইবেন। এইখানে আপনি যত বেশি কষাইবেন অত বেশি মজা লাগবে। আর আমি কলম অফ ক্যামেরায় আবার ওই ইও করছিলাম, না হইল বাইটটা হেইয়ারে আবার ভালোভাবে বাজ্যা লইছি। আর না হইল যদি আপনারা একবার বাজ্যা লইতে পারেন, হ্যাঁ আপনি গো জোল যে খাইবে হে হারা জীবন মনে রাখবে, কাল হাঙ্গাটা জীবন মনে রাখবে আপনি করে, বুঝছেন? তাই যে এখন ইচ্ছা মতো কষাইলাম। এখন পাও দুগ্গ দেখে খালি খাইতে মনে চাইতে আছে, কোন কালে কষাই নইবে আর কোন কালে যে পাও খামো সেই চিন্তায় আছি। যদিও পাও খাইতে গেছি, হ্যাঁ আমনে করে দেখামু না, আপনারা আমার রান্দাই দেখেন, বুঝছেন? আর আমার কথাবার্তার ভুল ধরতে আইয়েন না ভাই। মোল্লাহান করে যদি একবার রুটি জোল বানান, এককালে গ্যারান্টি দিছি সবাই এককালে হকুল দিয়ে আপনার রুটি জোলের পাগল হয়ে যাইবে। আমি তো ভাই বানাইতে বানাইতে পারি না অত একটা, হ্যার পরও আমি বানানোর চেষ্টা করছি যে এই বিলয় মানে রুটি বানাইতে পারি না, আপনি জোলটা করলাম আমি মাসাল্লাহ এককালে আচ্ছা রকম করে রান্ধি। যদিও অপেক্ষায় আছি কোনকালে আব্বু আম্মুর দ্বারে যামু বা আব্বু আম্মু কোনকালে আমার দ্বারে আইবে আর আমি একটু রুটি ঝোল খামো মন মতো করিয়া, কারণ এছাড়া তো আর আমার ভাগ্যে খাওন জোটে না ঠিকঠাকভাবে। আবার মনে করেন না জামাই খাইতে দেয় না, বিষয় করলাম হ্যাঁ না, বিষয় হয়েছে মুই রুটি ঝোল বানাইতে পারি না অত একটা। আর বোঝেনি তো মায় যদি বানায় আর হ্যাঁ এই সাইজ দাঁড়ে বইয়ে বইয়ে যে কিরম খায়। যেমন আমি অপেক্ষায় আছি কবে আমার আম্মু একটু আমার রাইন্দে দেবে, আমি একটু কষাই না গোস্ত খামো, এরপর মন মতো করে দুই তিন বেলা খামো। আমার আবার তাজা তাজা খাওয়ান ভাল লাগে না, যেমন এই রুটি বাসি হওয়ার পর আমার খাইতে এককালে বেশি ভাল লাগে, বাই হইয়া যায় না, হেইয়া খাইতে বেশি মজা। এই যে দেখছেন নারিকেলটা দিয়া, নারিকেল তো না, না হইলে দিয়ে সুন্দর করে আবার কষাইবেন। এখন কলম যে সেট পেয়ে সেটার ডর করলে ডাকনা দিয়ে ডাকিয়ে দেবেন, হরাটা দিয়ে দেবেন, হ্যাঁ আর সেটবে না বেশি। কিন্তু এই না হইল দেওয়ার পর কিন্তু আপনাকে বেশি করে কষান লাগবে, এককালে কষাইতেই থাকবেন। এইবার ভাই এত বেশি সেটে ডরের চোটে পানি দিয়ে হেলাইছি, মৌ দিয়ে দিছি, মৌ বেশি করে দেবো কারণ এর মেইন জিনিসই হয়েছে জোল, এই জোলটা দিয়ে এই রুটি খাইবে। আমি আবার হুদা জোল দিয়ে খাইতারি না, আমার আবার ওই ইও লাগে, গোস্তও লাগে। এই যে দেখতেই পাইতে আছেন, দেখছেন জোলটার কালারটা দেখছেন, এই আপনারাও এরকম করে রাইন্দে খাইয়েন।